আসসালামু আলাইকুম দর্শক, Bangladesh ডোর সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগতম। প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে আমাদের শোরুমের ভিডিও দেখাবো। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের যে ইউনিক যে একটা ইয়ে আছে দরজাগুলো, যেগুলো লেকার ডিজাইন করা, লেকার বার্নিশ করা এবং 3D design করা, সম্পূর্ণ ফুল শাড়ি কাঠের উপরে সেগুনের, কোনো পল নেই, একবার উইথাউট পল, একবার সম্পূর্ণ শাড়ি কাঠের উপরে সেগুন কাঠের দরজা। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র 25,000 টাকায় এই দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, লেকার বার্নিশ সহকারে, 3D design সহকারে, ফুল শাড়ি। এই দরজাটা কিন্তু আপনার 39 বাই 81, মানে 3.5 ফিট বাই 7 ফিট চৌকাঠের। দেখুন এগুলো কিন্তু সম্পূর্ণ সলিডের উপরে, একবারে সলিড কাঠ, সম্পূর্ণ সলিড। এটার ব্যাক সাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে লেকারে তো আপনার একবার পরিষ্কার দেখা যায়, মানে কোনো ই নাই। লেকার করলে আপনার একটা দরজা যেমন আছে যে যদি কোনো ত্রুটি থাকে সেটা দেখা যাবে, কালো দাগ থাকলে দেখা যাবে, আবার যদি কোনো স্পট থাকে তাও দেখা যাবে, ওটা ঢাকার মতো কোনো লাইন নেই। এই যে সেগুন কাঠের হরিণা ফাইবার দেখেন, এখানে কিন্তু একবারে বাঘের চোখের মতো দেখছেন, দুটোটা একই গাছের কাঠ এক জায়গায় পড়ছে, যার ফলে অনেক সুন্দর, এটা দেখতে কিন্তু একবার বাঘের মতো দেখা যায়। এরকমের অনেক ধরনের ফাইবার, এই যে সেগুনের মূল যে আপনার ইটা হরিণা যে ফাইবারটা, হরিণা ফাইবারগুলো দেখেন একবারে, এই কাঠটা হচ্ছে আপনার একবার বার্মাটিক সেগুনের মতো। হরিণা সেগুনে অনেক ধরনের কাঠ হয়। আপনারা যদি এই রকমের কাঠের দরজা আমাদের কাছ থেকে লেকার ব্যতীত হ্যান্ড বার্নিশ করে নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন মাত্র 18,000 টাকায় বার্নিশ সহ কমপ্লিট। আমরা এক একটা দরজা সেগুনের বিক্রি করি ডিজাইন সহকারে 16,000 টাকা, 15,000 টাকা এরকম। সাড়ে পলে নিলে আবার অন্য মানে একটু দাম কমবে। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে একই ডিজাইনের দুইটা এবং অন্য ডিজাইনের আরও একটা দরজা আছে। দেখেন উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, সম্পূর্ণ গোল্ডেন করা এবং আপনার সম্পূর্ণ লেকার করা, একই রকমের ফুল শাড়ি। এবং এই যে দেখেন ব্যাকসাইড কিন্তু আপনার প্লেন। হ্যাঁ, এই দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিলে মাত্র 25,000 টাকায় একবার বার্নিশ সহ কমপ্লিট নিতে পারবেন। তো ভিউয়ার্স, আরও একটা দরজা দেখাবো, আকর্ষণীয় দরজা। দেখেন এই ফাইবারগুলো দেখেন, ফাইবারগুলোই আপনার একবার দেখার মতো। দেখেন এখানে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম লেখা এবং কালেমা লেখা, কালেমা তৈয়ব লেখা, তারপরে আল্লাহ লেখা, মোহাম্মদ লেখা, তারপরে আপনার মক্কা মদিনা, একবারে ফুল গোল্ডেন সহকারে কালিটালি করা সম্পূর্ণ কমপ্লিট। আপনারা যদি এইভাবে আমাদের কাছ থেকে এইভাবে দরজা নিতে চান তাহলে সম্পূর্ণ একবারে কমপ্লিটলি ডিজাইন বানিশ সহকারে 25,000 টাকা আপনারা নিতে পারেন। আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে দেশ অথবা দেশের বাইরে প্রবাসী ভাইরা যারাই আছেন আমাদের ভিডিও দেখে অবশ্যই একবারে স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ, যত পিস প্রয়োজন। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরে ব্রিজ সংলগ্ন Bangladesh door সেন্টার। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাল ক্রয় করবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।